বলছি, আপনি পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি হিসেবে কি বলবেন বর্তমান প্রেক্ষাপটে রাজনীতির যা পরিস্থিতি?
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে ক্ষমতায় আসার পর 35 বছর বাংলা রাজত্ব করেছে সিপিএম অর্থাৎ বামফ্রন্ট সরকার।
আমাদের দেখুন, আমার চোখের দিকে দেখুন।
সংখ্যালঘুদের ইমাম মুয়াজ্জিনদের কোনোদিন সম্মান দেয়নি এবং সংখ্যালঘু পরিবারের ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে যে স্কলারশিপ পায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী আসার পর, এর জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
বলছি বলুন।
পশ্চিম বলে যান, বলেন।
বলছি, সংখ্যালঘু সেলের সভাপতি হিসেবে আপনি পাঁশকুড়া ব্লক এলাকায় সংখ্যালঘুদের জন্য বিশেষ কী কী উদ্যোগ নিচ্ছেন?
আমরা সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় গত 27শে ফেব্রুয়ারি যে ঘোষণা করেছে সেই কর্মসূচিকে সামনে রেখে 2026-এ পাঁশকুড়াকে শুধু সংখ্যালঘু নয়, সমস্ত ধর্মে বর্ণের মানুষকে সঙ্গে নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী 2026-এ বিপুল পরিমাণের সংখ্যায় হাজার হাজার ভোটে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার তুলে দিতে চাইছি।
বলছি, আপনাদের সংখ্যালঘু সংগঠন তৃণমূল কংগ্রেস কতটা মজবুত?
অনেক অনেক মজবুত। পূর্ব মেদিনীপুর জেলায় যদি সংখ্যালঘুর কর্মসূচি সবচেয়ে বেশি হয়ে থাকে সেটা পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেল করে থাকে এবং রাজ্য এবং জেলার ঘোষিত কর্মসূচি আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মসূচি সংখ্যালঘু অংশগ্রহণ করে এবং ব্যক্তিগত সংখ্যালঘু আলাদাভাবে কর্মসূচি গ্রহণ করে।
বলে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং কর্মসূচি কী কী রয়েছে সংখ্যালঘু সেলে?
এই মুহূর্তে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটারের যে কাজ করার জন্য যে কর্মসূচি ঘোষণা করেছেন এবং আমরা বুথ অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু শুধু নয়, বাংলার মানুষের জন্য যে 76টা প্রকল্পের যে কর্মসূচি সরকারি কাজ চলছে সেগুলোকে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া, এটা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের উদ্যোগ গ্রহণ করছে।
বলছি, 2026 সালে বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটারদের আকৃষ্ট করতে তৃণমূল কংগ্রেস কী পদক্ষেপ নিচ্ছে এখন থেকে?
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যেভাবে ঘোষণা করেছেন কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন যে প্রকল্প, এই প্রকল্পের তুলনায় ভারতবর্ষের ইতিহাস সৃষ্টি করেছে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষে শুধু নয়, জাতীয়ভাবে আপনারা পুরস্কার পাচ্ছেন, এটা আপনারাও জানেন, আমরাও জানি যে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী রাজ্যে থেকে যেভাবে উন্নয়ন করছে এটা দৃষ্টান্তমূলক।
সংখ্যালঘু যুবকদের শিক্ষা ও কর্মসংস্থানের ক্ষেত্রে সরকারের কী কী পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
এই মুহূর্তে সমস্ত কোনো সংখ্যালঘু নয়, সর্বধর্মের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার যোগ্যতা হিসাবে চাকরি পাচ্ছে, কর্মস্থানের ব্যবস্থা হচ্ছে এবং সর্ববেশি যোগ দিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পের জন্য, কর্মস্থানের ব্যবস্থা করার জন্য।
বলছি, এই ব্লক এলাকায় ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে তৃণমূল কংগ্রেসের তরফে কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের তৃণমূল কংগ্রেস কখনো ব্যক্তিগতভাবে কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করে না, যেটা অশুভ শক্তি বিজেপি, তারা ধর্মকে নিয়ে রাজনীতি করে। তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল কংগ্রেস জাতি ভেদ নির্বাচন মানুষকে সঙ্গে নিয়ে একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ধ্বনি দেয় এবং তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য মানুষের কাছে বার্তা পৌঁছে দেয়।
বলছি, বিজেপি বা অন্য বিরোধী দলগুলোর বিরুদ্ধে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কীভাবে লড়াই করছেন আপনি?
আপনারা নিশ্চিত সাংবাদিক করেন, আপনারা নিশ্চিত জানেন ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেসব জায়গায় ডবল ইঞ্জিন আছে সেখানে ধর্ম নিয়ে রাজনীতি চলে। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো ঘোষণা করে কোনো ধর্মের ভিত্তিতে নয়, সর্বধর্ম বর্ণের মানুষের জন্য করে। তাই সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেস তার বাইরে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আগামী দিনে থাকবে। এটাই হচ্ছে সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেসের কর্ম।
বলছি, পাঁশকুড়া ব্লক এলাকায় সাম্প্রতিক সময়ে কোনো রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন?
এখানে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে না। আমরা জানি, আমরা বিশ্বাস করি অশুভ শক্তি কখনো মাথা উঁচু করতে পারে না। কারণ বাংলার ইতিহাস, বাংলার সৃষ্টি, বাংলার যে কালচার, এটা থাকবে, সম্প্রীতি বজায় থাকবে। কারণ আমরা বিশ্বাস করি যারা শহীদ হয়ে গেছে, যারা বিপ্লব করে লড়াই করেছেন, মাতঙ্গিনী হাজরা, শহীদ ক্ষুদিরাম বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা যাদেরকে বিশ্বাস করি, কাজী নজরুল ইসলাম, আমরা তাদের আদর্শ অনুপ্রাণিত চলি। সেই মতো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তিতে আমরা আন্দোলন কর্মসূচি গ্রহণ করি। এটা ইতিহাস সৃষ্টি করছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মের মধ্যে দিয়ে, উন্নয়নের মধ্যে দিয়ে।
বলছি, বর্তমানে আপনি পাঁশকুড়া এক ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আছেন, ভবিষ্যতে আপনি আরও বড় কোনো রাজনৈতিক দায়িত্ব গ্রহণ করতে চান?
হ্যাঁ, সেটা দল সিদ্ধান্ত করবে। দল যদি আমার কাজের মধ্যে খুশি হয়ে যদি আমাকে দেয়, আমি তার নিশ্চয়ই দায়িত্ব পালন করব। নাহলে যেমন আছি একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী সৈনিক হিসাবে আমি কাজ করতে আছি, আগামী দিনেও থাকব।
এই ব্লক এলাকার তরুণ প্রজন্মের কাছে আপনার কি বার্তা?
আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার পর যুবকদের যে আশা আছে আরও বেশি বেশি করে তারা সুযোগ সুবিধা পাবে, এটা আমার বিশ্বাস।
আপনার নাম আর কি পদে আছে?
মুকুলেশ্বর দত্ত, পাঁশকুড়া ব্লক সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেসের সভাপতি।